Hello guys, welcome to the free income 24 channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে টন ব্লকসের উপর নির্মিত আরও একটি high powerful Telegram bot mining app share করবো। তো বন্ধুরা, বরাবরের মতো একটি কথা না বললেই নয়, তো আজকের এই প্রজেক্টটা তো আপনারা সবাই দ্রুত পার্টিসিপেট করে নেবেন, কেননা প্রজেক্টের প্ল্যান পদ্ধতি কনসেপ্ট আমার কাছে খুবই ভালো লাগতেছে এবং ওনাদের যে সমস্ত ব্যাকগ্রাউন্ড, যে সমস্ত ডিজাইন নিয়েছে, এটা দেখলেও আপনারও আশা করি ভালো লাগবে, ঠিক আছে। তো আজকে আমি আপনাদের সাথে যে প্রজেক্টটা নিয়ে কথা বলবো তার নাম হচ্ছে মূলত BillyBob। আর এখান থেকে বেসিক্যালি আপনি যে কয়েনটা মাইনিং করবেন তার নাম হচ্ছে সরাসরি বব কয়েন, ঠিক আছে। আর এটা কিন্তু কোনো প্রকার টোকেন না, সরাসরি একটা কয়েন। যেহেতু একটা কয়েন, সেক্ষেত্রে আশা করা যায় এই কয়েনটার ভ্যালু খুবই ভালো হবে, ঠিক আছে, এবং এটাও আশা করা যায় মার্কেটে চলে আসবে। তো যাক বন্ধুরা, বেশি কথা বলবো না। তো আপনারা কীভাবে আজকের এই BillyBob প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন এবং এখানে মাইনিং করবেন আমি আপনার সাথে শর্টকাটে দেখাই দেবো। তো আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা অবশ্যই কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন, কারণ ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই BillyBob প্রজেক্টটা সরাসরি একটা জয়েন্ট লিঙ্ক দিয়ে রাখবো, আপনি চাইলে সরাসরি সেখান থেকেও পার্টিসিপেট করতে পারবেন। নতুবা এখানে কিন্তু একটা সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, আপনি কী করবেন সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME 24, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে আপনি একটু স্ক্রল আপ করবেন, স্ক্রল আপ করতে দেখেন আমি কিন্তু আপনাদের সাথে এখানে দুইটি স্ক্রিনশট দিয়ে দিয়েছি, আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দুটো দেখে প্রজেক্টটাতে সবাই পার্টিসিপেট করে নেবেন, ঠিক আছে। খুবই ভালো একটা প্রজেক্ট, কেউ মিস করবেন না, মিস করলে কিন্তু হয়তো ভবিষ্যতে আপনি একটা পেমেন্ট মিস করে ফেলবেন। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করবে, স্ক্রল ডাউন করার সাথে সাথে এখান থেকে আমি কিন্তু প্রজেক্টের সমস্ত বিস্তারিত একেবারে শর্টকাটে লিখে দিচ্ছি। BillyBob BOB coin mining power by ton ব্লকসের, অর্থাৎ এটাও কিন্তু তারা ভবিষ্যতে টন ব্লকসের আন্ডারে তারা বিল্ড আপ করতেছে, ঠিক আছে। তো এখান থেকে একটু স্ক্রল ডাউন করে, স্ক্রল ডাউন করার সাথে সাথে দেখেন আমি কিন্তু এখানে যা বলার বলে দিচ্ছি, আপনারা এখান থেকে একটা জয়েন্ট লিঙ্ক আছে, এই জয়েন্ট লিঙ্ক থেকে আপনারা বেসিক্যালি পার্টিসিপেট করবেন। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি কীভাবে পার্টিসিপেট করবেন। তো এখানে যখন আসবেন, তো এখানে আসার সাথে সাথে এখান থেকে সরাসরি এই যে জয়েন্ট লিঙ্ক আছে, আপনি সরাসরি জয়েন্ট লিঙ্ক এখানে ক্লিক করেন, ক্লিক জয়েন্ট লিঙ্ক। তো জয়েন্ট লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনি কী করবেন সরাসরি এখান থেকে স্টারে ক্লিক করেন, ক্লিক স্টার্ট। তো স্টারে ক্লিক করার সাথে সাথে একটু লোড নেবে, তো এখান থেকে আরও অনেক সময় লোড নেবে, ঠিক আছে। এখানে তারপরে এখান থেকেও দেখবেন লোড নেবে। তো লোড নিতে নিতে দেখেন ফাইনালি আপনার সামনে ঠিক এরকম একটা স্ক্রিনশট আসবে, ঠিক আছে। এখান থেকে স্ক্রিনশটগুলো যাবে এবং আপনার সামনে কিন্তু ব্ল্যাক কালার আসবে এবং আপনার কিন্তু এক একটা পিকচার আসবে, ঠিক আছে। আমি আপনার সাথে দেখাবো, এখানে কোনো প্রকার ক্লিক করা লাগবে না, শুধুমাত্র ওয়েট করবেন, ঠিক আছে। দেখেন ফাইনালি কিন্তু এরকম একটা দ্বিতীয় পেজ চলে আসে, তারপর এখান থেকে আবার একটু ব্ল্যাক হয়ে গেছে, তারপর এখান থেকে দেখেন আরেকটা পেজ কিন্তু লোড নিয়েছে। তো ফাইনালি দেখেন আমার কিন্তু 3 নম্বর পেজটা লোড নিয়েছে। তো ফাইনালি আপনি ওয়েট করবেন, ওয়েট করতে করতে দেখেন আপনার সামনে ঠিক আছে এরকম একটা অ্যাকাউন্ট খোলা হয়ে যাবে, ঠিক। তো ফাইনালি আপনার যখন এখানে অ্যাকাউন্টটা খোলা হয়ে যাবে, দেখবেন অটোমেটিক কিন্তু আপনার এখানে মাইনিংটা হতে আছে, ঠিক আছে। অর্থাৎ এখানে কিন্তু আপনাকে মাইনিং করার জন্য তেমন একটা হেজিটেশন করা লাগবে না, বাট এখানে কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো কিন্তু আপনাকে বুঝতে হবে। এখানে দেখেন উপরে দুইটা অপশন আছে, একটা হচ্ছে হাঙ্গার আর একটা হচ্ছে এনার্জি, ঠিক আছে। আসলে এখানে সার্ভারটা অনেকটা জ্যাম, আমি আপনাদের সাথে একটু দেখাচ্ছি। সার্ভার জ্যামের কারণে আসলে এখানে ভিডিও তৈরি করতেও পসিবল হচ্ছে না। তো যাই হোক, এখান থেকে দেখেন দুটো অপশন আছে, হাঙ্গার তারপরটা এনার্জি, ঠিক আছে। এই হাঙ্গার মানে কি, আপনি যদি এখান থেকে আপনার মাইনিংটা চালু করে রাখতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখানে পর্যাপ্ত পরিমাণে খাদ্য দিতে হবে, ঠিক আছে। আর খাদ্যটা মূলত এখান থেকে এই জেড জেটে ক্লিক করে আপনি এখান থেকে খাদ্যটা দেবেন, ঠিক আছে। আর এনার্জি মানে আপনার কিন্তু এখানে যদি পর্যাপ্ত পরিমাণে খাদ্য থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে এনার্জিটা বৃদ্ধি হবে, আর এনার্জি যদি থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে এই বব কয়েনটা ইনকাম হতে থাকবে, ঠিক আছে। আর এখান থেকে আপনি এই যে হাঙ্গারে আপনি যদি এই খাদ্যটা নিতে চান, আমি একটু দেখাচ্ছি, আসলে সার্ভারটা অনেকটা জ্যাম, ঠিক আছে।
তো এখান থেকে আপনি যদি জেটে ক্লিক করেন, তো জেটে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে পর্যাপ্ত পরিমাণে যে হাঙ্গার অর্থাৎ এইটা কিন্তু ফিল হবে এবং আপনার দেখেন এই যে জেটে জেটে কিন্তু এগুলো দিয়ে এখানে ফিল হবে এবং আপনার কিন্তু এখানে এনার্জিটা বৃদ্ধি হবে, ঠিক আছে। আর এখানে একটা অপশন আছে, এখান থেকে যদি আপনি এখানে ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে মূলত স্লিপের একটা অপশন, ঠিক আছে। অর্থাৎ আপনার মাইনিংটা যদি বন্ধ হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনি এখান থেকে এই অপশনে ক্লিক করে আপনি এটা মানে সজাগ করতে পারবেন, ঠিক আছে। আর এখানে একটা অপশন আছে, আপনি যদি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে মূলত মাইনিং অ্যাপসের যে হোম পেজ সেটা কিন্তু আপনি এখান থেকে দেখতে পাবেন। আর এখানে আরও একটা অপশন আছে, সেটা হচ্ছে দেখেন এই যে ব্যাকপ্যাক, ঠিক আছে। এই ব্যাকপ্যাক হচ্ছে মূলত আপনার এখানে 100 বাই 100, 100 BOB Coin Mining করা হয়ে যায়, তারপর কিন্তু আপনি এখান থেকে ব্যাকপ্যাকে ক্লিক করে এখানে কিন্তু আপনি এটা জমা করতে পারবেন, ঠিক আছে। আর আপনি যদি 100 বাই 100 হওয়ার পর যদি এটা ক্লিক না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার মাইনিংটা বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। আর এই জিনিসটা যদি আপনি এখানে ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান তারা বলতেছে আপনার কিন্তু মিনিমাম কিন্তু 50টা আপনার এখানে গোল্ড কয়েন লাগবে, ঠিক আছে। 50টা থাকলেই কিন্তু আপনি এখান থেকে এই বব কয়েনটা নিতে পারবেন। তো এটা আসলে আমার এখনো হয় না, আমি কীভাবে কী হয় আমি সেটা এখনো সঠিক জানি না, বাট এটা আশা করি ওই একই প্রসেসে হবে। তো যাই হোক, সার্ভারটা অনেক জ্যাম, যার কারণে আসলে ভিডিও তৈরি করতে অনেকটা প্রবলেম ফেস করতেছি। তারপর এখান থেকে এই যে বাই, আপনি যদি বাইতে ক্লিক করেন, তো বাইতে ক্লিক করার সাথে সাথে এখান দেখেন কি বলছে গিল্ট রিকোয়ার্ড, অর্থাৎ এখানে কিন্তু আপনি এটা বাইও করতে পারেন, বাট বাই করতে হলে কিন্তু আপনাকে এখানে গিল্ট নিতে হবে। আর গিল্ট মেনুটা মূলত এখান থেকে এই যে কিছু টাস্ক আছে, আপনি যদি টাস্কে ক্লিক করেন, তো টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু কিছু টাস্ক আছে, আপনি কিন্তু অবশ্যই টাস্কগুলো কমপ্লিট করবেন, ঠিক আছে। এখানে নিচে কিন্তু আছে জয়েন the guild reward 150 Bob, অর্থাৎ এখানে কিন্তু আপনি গিল্ট রিওয়ার্ডে জয়েন করতে হলে কিন্তু আপনাকে 150 বব কয়েন থাকা লাগবে। আর এখান থেকে আপনি এই কিছু টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করে নেবেন, ঠিক আছে। আসলে গিল্ট এই মুহূর্তে আমাদের নিতে পারলে ভালো, বাট এই মুহূর্তে তো আমি নিতে পারবো না, কেননা এখানে তো আমার পর্যাপ্ত পরিমাণে বব কয়েন নাই, ঠিক আছে। তো এখান দেখেন দুইটা টাস্ক আছে, একটা হচ্ছে গেম টাস্ক আর একটা হচ্ছে ফর্ম পার্টনার। অর্থাৎ গেম টাস্ক হচ্ছে মূলত আপনাকে এখানে কিছু পরিমাণে টাস্ক আছে, এই টাস্কগুলো আপনি কমপ্লিট করবেন। আর এখান দেখেন একটা অপশন আছে কানেক্ট অন ওয়ালেট রিওয়ার্ড কিন্তু 200 বব, অর্থাৎ এখানে কিন্তু আপনি এটা ভবিষ্যতে তার টন ব্লকস আমরা নিয়ে এসেছে, আপনার কিন্তু এখানে টন ওয়ালেট কানেক্ট করতে হবে ভবিষ্যতে, ঠিক আছে। এখন আমরা কেউ করবো না। তো যাই হোক, আমরা এখান থেকে subscribe to BillyBob channel reward 100 Bob, আমরা এখান থেকে একটা ক্লিক করব। এখানে ক্লিক করার সাথে সাথে আপনারা অবশ্যই কিন্তু ওনাদের যে অফিসিয়াল চ্যানেল আছে সেটা কিন্তু আপনি সাবস্ক্রাইব করে দেবেন, অর্থাৎ জয়েন করবেন। জয়েন করলে কিন্তু আপনার এখানে তারা আরও 100 কয়েন দিয়ে দেবে, ঠিক আছে। তারপর এখান থেকে আরও একটা অপশন আছে জয়েন্ট BillyBob কমিউনিটি, অর্থাৎ এখানে আপনি জয়েন করলেও তারা আরও কিন্তু আপনাকে 100 বব দেবে। এভাবে কিন্তু টাস্কগুলো আপনি কমপ্লিট করতে হবে। আর এখানে আপনি যদি এই যে গিল্টে জয়েন করতেছেন, এখানে যদি ক্লিক করেন, তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখানে আগে কি করতে হবে, আগে আপনাকে সোশ্যাল টাস্কগুলো আগে কমপ্লিট করে আসতে হবে, ঠিক আছে। তো আসলে সার্ভারটা অনেক প্রবলেম, তো এগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করবো, এগুলো আপনারা নিজেরা নিজেরাও পারবেন। তো আমি আপনাদের সাথে শুধুমাত্র পার্টিসিপেট করে দেখা দিচ্ছি এবং এখান থেকে আপনারা এই তিনটে টাস্ক ফলো করে এখান থেকে আপনারা মাইনিং করবেন, ঠিক আছে। তারপর এখান থেকে মেনু আছে, মেনুতে যদি ক্লিক করেন, তো মেনুতে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার এই যে এখান থেকে ইনভাইট ফ্রেন্ড, এখানে ক্লিক করে আপনার রেফার কোডটা ফ্রেন্ডের মধ্যে শেয়ার করে দেবেন। আর এখানে একটা অপশন আছে, আপনার রেফার করা ব্যালেন্সগুলো এখানে কালেক্টে ক্লিক করে আপনি কালেক্ট করবেন। কালেক্ট করার সাথে সাথে আপনার এই ব্যালেন্সটা আপনার এই যে হোম স্ক্রিন আছে, হোম স্ক্রিনে কিন্তু চলে যাবে, ঠিক আছে। তারপর এখান থেকে এই ম্যানে যদি ক্লিক করেন, তো ম্যানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আপনি সরাসরি এই হোম স্ক্রিনে চলে আসতে পারবেন, ঠিক আছে। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা খুবই ভালো আছে, আশা করি এখান থেকে আমরা ভবিষ্যতে একটা পেমেন্ট পাবো। তো আপাতত সবাই প্রজেক্টটাতে পার্টিসিপেট করে এখানে কাজ করা শুরু করে দেন। আর আশা করি আপনারা এই সমস্ত সিস্টেমগুলো এখানে জয়েন করলে সবাই পারবেন, ঠিক আছে। আর এটা সার্ভার পিরিয়ড হলে আমি আপনাদের সাথে নতুন করে একটা আপডেট ভিডিও দেবো। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দিচ্ছি। তো ভিডিও শেষে একটা কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কন বক্সটা কন করবেন, আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানিয়ে অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।